Are you mad? তুমি তো লাফ দিয়ে মরে যাবে, বেঁচে যাবে, কিন্তু তোমার বাবা মা ভাই বোন তাদের কি হবে? তারা তো সারা জীবন তোমাকে মনে রাখবে, তাদের কথা তুমি একবারও ভাববে না? You coward! ঠিক আছে, ঠিক আছে, তুমি তোমার বাবার ফোন নাম্বার দাও, তোমার মার ফোন নাম্বার দাও। I will call them. আমি তোমার ফ্যামিলিকে জানাবো। হারি আপ, ফোন নাম্বার বলো।
আমার কেউ নাই।
হোয়াট? তোমার মা বাবা ভাই বোন কেউ নাই? ঠিক আছে, তুমি এসো আমার সাথে। Thank you, এসো।
তোমার আর আমার কি কথা ছিল? আমি ওইখান থেকে আসার পর তুমি আমাকে বিয়ে করবা।
দেখো, বিয়ে করার তো চাইলেই আসলে বিয়ে করা পসিবল হয় না। আমি বাবার সাথে দুই দুইবার কথা বলছি, বাবা আমাকে স্ট্রেট ফরওয়ার্ড না করে দিছে যে গ্র্যাজুয়েশনের আগে সে কোনোভাবে আমাকে বিয়ে দিবে না। ওই যে আমার ফ্রেন্ড আছে না জামান, তোমাকে বলছিলাম, ও ফোন করছিল একটু আগে।
হুম।
ও বলছিল ও আর ওর ফ্যামিলি সবাই আজকে গ্রামের বাড়িতে যাচ্ছে। তো আমি ভাবতেছিলাম যে আমাদের তো আজকে মানে দুইটা ক্লাসের গ্যাপ, প্লাস ওয়েদারটাও খুব সুন্দর, তুমি আমি একটু চাইলে যেতে পারি ওর বাসায় গিয়ে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম।
যাই হোক, আমি ফটোকপির দোকানে যাব, আমার দুটা স্লাইড নিতে হবে। আসি।
এই তোমরা এখানে দাঁড়িয়ে আছো কেন? আসো, ভেতর আসো।
আজকে আমি তোমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, তোমরা অবশ্যই নোট রাখবে, কেমন?
Sure sir.
তুমি?
জি স্যার।
না না, বসো।
Thank you.
কি যেন নাম তোমার?
Sandesh.
Silent. Sandesh, খুবই সুন্দর নাম।
Thank you sir.
তুমি তোমার ফ্যামিলির অনেক আদরের, তাই না?
একদম।
কে কে আছে তোমার ফ্যামিলিতে?
স্যার ফ্যামিলিতে বাবা আছেন, আমি, দুজনই।
রসগোল্লা নাই?
আহা,
বাবার ডায়াবেটিস তো, রসগোল্লা খাওয়া নিষেধ।
কি করেন তোমার বাবা?
স্যার উনি বিজনেস করেন।
সন্দেশ, আমি তোমার পেপারস দেখেছি, তুমি গ্যাপ দিয়েছো।
জি
তুমি তো অলমোস্ট কমপ্লিট করে ফেলেছিলে, এখন আবার এখানে এসে সেকেন্ড ইয়ারে ভর্তি হলে কেন?
স্যার, খাল কেটে কুমির আনা তো মানুষেরই স্বভাব, এমন একটা স্বভাব আমারও ছিল। কুমির চলে আসে, আমার লেখাপড়াটা আর হয়নি, কিন্তু আবার শুরু করলাম।
ওকে, গুড। তুমি কোন কলেজে পড়তে?
স্যার ভালো কলেজ।
ভাওয়াল কলেজ, তার মানে তুমি গ্রামের স্টুডেন্ট।
স্যার আমি গ্রামের ছেলে।
বাহ, দারুণ! মানে তোমাকে দেখি কিন্তু একদম বোঝারই উপায় নেই তুমি গ্রামের ছেলে। That's good.
Sir আমি একদমই গ্রামের ছেলে, গ্রামে জন্মেছি, গ্রামে বড় হয়েছি, ওখানেই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি। বছরখানিক হলো শহরে পা রেখেছি।
সেখানে পড়াশোনা কমপ্লিট করলে না কেন? কোনো প্রবলেম ছিল?
ছিল, এখন আর নেই।
আজকে আমরা তাহলে এখন চলে যাই আমাদের টপিকে। আজকে যে আমরা বিষয়টা নিয়ে আলোচনা করব,
শাহেদ, তোমাকে কোনোভাবেই ফোনে পাচ্ছি না। আমার আগামীকাল সেমিস্টার ফি জমা দেওয়ার লাস্ট ডেট। আমি এইবার যদি সেমিস্টার ফি জমা দিতে না পারি, আমি হয়তো পরীক্ষা দিতে পারবো না, হয়তো আমাকে ভার্সিটি থেকে বের করে দিবে। আমার কাছে হাত খরচের টাকাটাও নেই। তুমি প্লিজ কিছু একটা করো।
হ্যালো।
হ্যালো।
আচ্ছা তুমি ফোন ধরো না কেন?
আমি একটু ব্যস্ত ছিলাম, বাসায় আছি।
বিজি না? আমি তোমার বাসায় উঠতেছি।
বাসায় উঠতেছো মানে? রুহি, রুহি বাসায় এসো না, আমি বলতেছি ঝামেলা হয়ে যাবে, বাবা আছে। ডোন্ট.
আচ্ছা আমি কি পারমিশন তোমার কাছ থেকে নিব? হ্যাঁ, তোমাকে আমি এতদিন বলি নাই বিয়ের জন্য? করছো কিছু? করছো? করতে পারো নাই। আমি এখন তোমার বাবার সাথে কথা বলবো, আমি উপরে আসছি।
রুহি, রুহি বাসায় এসো না। রুহি।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে?
আমি রুহি, শাহেদের ফ্রেন্ড।
ও আচ্ছা আচ্ছা, এসো এসো, বসো।
আঙ্কেল আমি আসলে বসতে আসিনি, আপনার সাথে একটু গুরুত্বপূর্ণ কথা ছিল।
কি কথা বলো?
আমি আসলে শাহেদের ফ্রেন্ড না, গার্লফ্রেন্ড। ও আমাকে লাস্ট এক বছর যাবৎ বিয়ের কথা বলে ঘোরাচ্ছে, বিয়ে করছে না। ইভেন 7 দিন যাবৎ আমি তাকে কোনো ফোনে পাচ্ছি না, সে আমার সাথে দেখা করছে না, কথা বলছে না। আমি ভাবলাম আপনার সাথে এসে ডিরেক্ট কথা বলি, সবকিছু ফয়সালা আপনার সামনে হোক। আপনি শাহেদকে একটু ডাকুন।
শাহেদ, শাহেদ, আমি এসব কি শুনছি?
বাবা কুল ডাউন, আমি সব এক্সপ্লেন করছি। বাবা ও আমার পরিচিত, ওর সাথে আমার রিলেশন ছিল অ্যান্ড একটা পর্যায়ে গিয়ে আমি ভাবছিলাম যে ওর সাথে আমার যায়, বাট I was রং বাবা। ও একটা গোল্ড ডিগার বাবা, ও টাকা পয়সা লোভী।
মুখ সামলে কথা বলো তুমি।
কি মুখ সামলে কথা বলবো? কি বলতে চাও তুমি? কেন আসছো আমার বাসায়?
কেন আসছি বোঝো না তুমি? তুমি বিয়ের কথা বলে কেন ঘোরাচ্ছ?
বাবা she was married, আমি মানি ওর সাথে আমার রিলেশনশিপ ছিল, বাট আমি কোনোভাবেই জানতাম না বাবা রিলেশনশিপের আগে that O married ছিল। ওর হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে আসছে আমার কাছে, অ্যান্ড এটা আমি জানার পরেও আমি সেটা অ্যাকসেপ্ট করে নিছি। তুমি আমাকে যে পকেট মানি দিতা বাবা, সেখান থেকে আমি ওর সেমিস্টার ফি দিতাম, ওর খরচ দিতাম আমি। এরপরেও আমার সাথে চিট করছে, আমার সাথে শেয়ার করতে চায়নি ও যে ডিভোর্সি গোল্ড ডিগার।
শাহেদ, আমি তোমার কাছে কখনো এটা আশা করিনি। আঙ্কেল, আঙ্কেল বিশ্বাস করুন আমি লোভী না। হ্যাঁ আমি যা করেছি সব কিছু ওকে ভালোবেসে করেছি। আমার হাজব্যান্ডের সাথে লাস্ট টাইম আমার বনিবনা হচ্ছিল না, আমি ওকে ভালোবেসে আমার হাজব্যান্ডকে আমি ডিভোর্স দিয়েছি। তারপর থেকে আমি ঢাকা শহরে একা থাকি, ছোট একটা জব করি, ওই টাকা দিয়ে আমি নিজের সব খরচ চালাই। আর ও আমার সেমিস্টার ফি দিয়েছে, হ্যাঁ আমি স্বীকার করি, কিন্তু ওর কাছে আমি টাকার জন্য কখনো আসিনি। ওকে আমি ভালোবাসি আঙ্কেল। ও আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল ও আমাকে বিয়ে করবে, যার জন্য হচ্ছে আমি ও আমার সাথে লাস্ট টাইম যোগাযোগ পর্যন্ত করছে না, আমাকে টোটালি অ্যাভয়েড করছে। আমি এটা নিতে পারছি না আঙ্কেল, আমার সাথে এটা অন্যায় হচ্ছে।
আমি শুরু থেকেই বুঝতে পেরেছি যে তুমি একটা অসভ্য ফ্যামিলি থেকে এসছো, না হলে এখানে এসে এসব কথা বলতে না। আমি এটাও বুঝেছি যে তুমি একটা আনএডুকেটেড ফ্যামিলি থেকে এসছো। সেকেন্ডলি, তোমার এত বড় সাহস হলো কি করে? তুমি বিয়ে করেছো, তারপরে আমার ছেলের সাথে সম্পর্ক করেছো। তুমি আমাদের ফ্যামিলি সম্পর্কে জানো আমরা কি বিলং করি, কোন অ্যাঙ্গেল থেকে তোমার সম্পর্ক ভালোবাসা বা বিয়ে শাদী পর্যন্ত যাবে? আর তোমার ফ্যামিলি কোথায়? তোমার বাবা মা তো আমাকে এসে বলবে এই সম্পর্কের কথা। আমার তো মনে হয় তোমার বাবা মা আদৌ জানে না তুমি এরকম একটা জীবনে জড়িয়ে গেছো।
আপনার কি মনে হয় ভুলটা আমার একারই?
হ্যাঁ, কারণ তোমার আগে বিয়ে হয়েছিল, তুমি তোমার স্বামীকে ঠকিয়েছো, প্রতারণা করেছো, এখন আমার ছেলের সাথে প্রতারণা করছো। আমি চাই না তোমার দিক থেকে আমার ছেলের সাথে কোনো প্রকার যোগাযোগ থাকবে। তুমি বের হয়ে যাও, যাও।
নাও, তোমার টাকার দরকার ছিল না, সেমিস্টার ফি দরকার ছিল না, নাও টাকা নাও, তোমার সেমিস্টার ফি নাও, নিয়ে এখান থেকে যাও, বেরিয়ে যাও আমার বাসা থেকে। আর কোনোদিন আমার বাসায় আসবে না, আমার সাথে যোগাযোগ পর্যন্ত করার চেষ্টা করবে না, যাও।
বিয়েটা তো হয়ে গেছে না, সংসারটা করি।
কিসের সংসার? আমি আপনার বলছি আমি সংসার করবো? আমি আপনার বলছি আমি আপনার বিয়া করবো? হ্যাঁ, আমি এই সংসার মানি না। এই যে শোনেন, আমি সিদ্ধান্ত নিছি আমি ঢাকায় গিয়ে পরীক্ষা দিব।
ঢাকায় পরীক্ষা দিতে বকিল লিগা? তুমি স্কুল করছো ওই জায়গায়, কলেজ করছো ওই জায়গায়, এখানকার ভার্সিটিতে পড়ো।
না, আমি ঢাকায় পরীক্ষা দিব।
আচ্ছা ঠিক আছে বুঝলাম, ধরো ঢাকায় তুমি গেলা, তো আমার তো কাম কাজ সব এই জায়গায় না, তোমার দেখাশোনা করবো কে?
আপনারে আমি আগেই বলছিলাম আমি আমার ইচ্ছা মতো পড়াশোনা করবো। আপনি যদি না পারেন আমার তালাক দেন, আমি যাইগা। আমি তো আপনার জন্য আমার পড়াশোনা ছাড়তে পারবো না।
পুরাটা আছে?
পুরোটা আছে।
গইনা নিতে হইব না?
না না, আমি গুনে আনছি।
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। আচ্ছা, আপনি আগে যে কোম্পানিতে ছিলেন সেখানে আপনার স্যালারি কেমন ছিল আর এখন এক্সপেকটেশন?
স্যার আমার 15,000 হলেই হবে।
আচ্ছা, ওকে ফাইন। আমরা আপনাকে নিট স্যালারি 15,000 দিচ্ছি অ্যান্ড যাতায়াত খরচ এবং এভরিথিং আর সব কিছু মিলে আরও 5,000, মোট 20,000 টাকা স্যালারি দিচ্ছি।
কি বলছেন স্যার, আমি তো ফুল টাইম জব করতে পারবো না, পার্ট টাইম করতে হবে। আমি তো ভার্সিটিতে পড়ি, আমার ক্লাস থাকে।
বাট আপনি চিন্তা করবেন না, যেহেতু আমি ফাইলটা ওকে করে দিয়েছি সেহেতু স্যার এটা পজিটিভলিভাবে দেখবেন। আমি স্যারের সাথে কথা বলেই আপনাকে আমি জানাচ্ছি। স্যার।
আমি তোমাকে এখানে দেখে খুব খুশি হয়েছি। আসলে পরিশ্রম মানুষকে কতটা সফল করে সেটা তোমাকে দেখলেই বোঝা যায়।